আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার শরীরটা খুব বিষ করতেছিল, সেই জন্য আব্বা এই যে দেখেন সজনা পাতা লই আইছে। সজনা পাতা খাইলে বলে শরীরে বিষ কমে, সেই জন্য আম্বা আব্বা সজনা পাতা লই আইছে। আজকে আম্মা সজনা পাতা ভাজি করব। কিভাবে সজনা পাতা ভাজি করে আপনারা দেখতে দেখেন। আম্মা, সজনা পাতা বলে বহুত উপকারী।
হুম।
সজনা পাতা
ডায়াবেটিস, প্রেশার, সুগার।
সজনা পাতা কিন্তু ক্যালসিয়ামেরও কাম করে। ক্যালসিয়াম এটা সজনা পাতা যদি রোজ দিন খাইতে পারেন আপনারা, শরীরের জন্য কিন্তু খুব ভালো। এই যে দেখেন ডাটাগুলি তো পাতটি সরাই লাইছি, মানে এই যে দেখেন এই ছোটো ছোটো ডাটা দিয়ে আগস সরাইতে লাগবো কিভাবে। এই যে দেখেন সুন্দর করে ছাড়াইলে তে খাইয়া স্বাদ লাগবো, নাইলে তিতা তিতা লাগবো। মানে শাকটি ছোটো ছোটো করে পড়লা লেগে লাগবো। আমি সজনা পাতার লেগা পেঁয়াজটি কেটে লইতেছি, সজনা পাতা ভাজির লেগে।
লবণ দিল একটু শাকের মধ্যে। এটা ভাজতে ভাজতে থাকতে লাগে, হ্যাঁ, নাহলে জ্বলে যাবো।
হুম। ও।
বন্ধুরা, এটা কিন্তু সুন্দর করে ভাজতে থাকতে লাগে, নাহলে এটা জ্বলে যাইব গা। আর জ্বলে গেলে তিতা লাগবো, আর আপনারা খাইতে পারবেন না।
লাহে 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 জাল দেয়, লড়াই লড়াই মসমসা বানানো লাগবে।
মশমশা করলে স্বাদ লাগবো, এটা গরম গরম ভাতের লগে খাইয়ে স্বাদ লাগবো। এই যে দেখেন বন্ধুরা, আঙ্গ শাকটা কিন্তু রেডি হয়ে গেছে গা। এমনভাবে মশমশা হইব, মশমশা আপনারা দেখেন, এই যে একদম মশমশা হয়ে গেছে গা, সুন্দর হয়ে গেছে গা। মানে এটারে গরম ভাতের লগে খাইয়া খুব স্বাদ লাগবো কিন্তু। আপনারা এমন করে রান্দা খাইয়া দেখবেন। আজকের ভিডিওটা এদিকে শেষ করলাম।